একলব্য ও বসু পরিবারের সকলকে বিপদমুক্ত করে বৃন্দাকে বাড়ি থেকে বের করে দিয়ে নিজেও বাড়ি ছেড়ে ফের দিল রাঙ্গা একলব্যর অভিমানে। হ্যাঁ বন্ধুরা, এমনটা এগুলো আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের আগামী পর্বে। তাই তো বিস্তারিত জানতে ভিডিও না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো একলব্য তো নিজের কষ্টে নিজের একাদা ঘুমের ওষুধকে নিয়ে খেতে যাচ্ছিল, কারণ তার জীবন সে রাখতে চাইছিল না, কারণ এই বাড়ির এই পরিস্থিতি শুধুমাত্র তার জন্য হয়েছে। সে বড় বৌদির কোথায় গিয়ে স্বামীর অফিসে গিয়ে একটা কাগজে সাইন করে তারপর থেকে এত বিপত্তি। অন্যদিকে রাঙ্গা পাঁচি টপকে আসে আর একলব্যর রুমের দরজার ফাঁকে সেই কাগজটা ঢুকিয়ে দেয়। একলব্য বুঝতে পারে কেউ এসেছে। তারপরে একলব্য নিচে তাকালে একটা কাগজ দেখতে পায়। কাগজটা একলব্য তোলার পরে দেখতে পায় সেই পেপারটা, যে পেপারটা স্বামীর পেপারটা, যে পেপারটা সাইন করেছিল একলব্য। তারপরে সেই পেপারটা দেখে অনেক খুশি হয়ে যায় একলব্য আর বলতে থাকে, আমার রাঙ্গা, রাঙ্গা দিয়ে গেছে, রাঙ্গা তুমি কোথায় রাঙ্গা? এই বলে বাড়ি এলে রাঙ্গা রাঙ্গা করে ডাকতে থাকলে ঠিক সময় সেখানে প্রমিতা আসে। প্রমিতা এসে বলে, কি হয়েছে কাকু, তুই কেন এমনটা করছিস আর এত রাত্রে তুই এখানে কি করছিস? তখনই বলতে থাকে, মা দেখো মা, এই দেখো রাঙ্গা এসেছিল, রাঙ্গা এসে আমাকে বাঁচিয়ে দিয়ে গেল, এই দেখো সেই কাগজ, যে কাগজ কিনা আমি 5 কোটি টাকা ডিলে সাইন করেছিলাম সেই কাগজটা। তখন প্রমিতা বলে, সত্যি সত্যি রাঙ্গা এসেছিল, রাঙ্গা কোথায়? চল কাকু আমাদেরকে তাড়াতাড়ি দেখতে হবে। তারপরে তো একলব্য আর প্রমিতা মিলে বাইরে আসে আর রাঙ্গা তখন লুকিয়ে পড়ে। আর এদিকে প্রমিতা আর একলব্য বারবার করে রাঙ্গাকে ডাকলেও রাঙ্গা কোনো মতেই উত্তর দেয় না, বরং রাঙ্গা ফোন করে সভ্যকে বলে, দাদা ভাই আমি আমার কাজ করে নিয়েছি, এবার তোমার কাজের পালা তুমি করবে। অন্যদিকে সভ্য তৈরি হচ্ছে যে কিভাবে বৃন্দার হাত থেকে সাইনটা নেওয়া যায় এবং ঘুমের অবস্থাতেই। অন্যদিকে একলব্য আর প্রমিতার আওয়াজ শুনে সেখানে পাঞ্চালি এলে তখনই পাঞ্চালি বলে, কি হয়েছে ভাইয়া, কি হয়েছে মা, তোমরা এত রাতে এখানে? তখনই প্রমিতা সমস্ত ঘটনা খুলে বলে আর পাঞ্চালি বলে, মা রাঙা আমাদের প্রতি অভিমান করে থাকতেই পারে না, ও শুধু অভিমান করে এ বাড়ি ছেড়েই চলে গেছে, কিন্তু দেখো আমাদের বিপদের সময় ও ঠিক কেমন এসে পাশে দাঁড়িয়েছে। তখন একলব্য বলে, মা আমিও তো রাঙার অনেক বিপদে অনেক পাশে দাঁড়িয়েছি, শুধু এই বেলাতে আমি ওরকম সিচুয়েশনে পড়ে আমি রাঙার পাশে দাঁড়াতে পারিনি বলে রাঙা এরকমভাবে অভিমান করে আমাকে ছেড়ে চলে যাবে? রাঙা কি কোনোদিনও আমার কাছে ফেরত আসবে না মা? তখন প্রমিতা বলে, আসবে, রাঙা আমাদের কাছে নিশ্চয়ই ফেরত আসবে। রাঙা যদি আমাদের কাছে ফেরত না আসতো তাহলে আমাদের এত বিপদের হাত থেকে আমাদেরকে রক্ষা করতো না রাঙা কাকু। তখন একলব্য চুপ করে থাকে। পরের দিন সকালে যখন স্যাম তার অফিসে কাগজগুলো খুঁজে তখন কোনো কাগজই পায় না আর সিকিউরিটি গার্ড ডেকে অনেক কথা জিজ্ঞেস করতে থাকে, কিন্তু সিকিউরিটি গার্ডরা কোনো কিছু বুঝতে পারে না যে রাঙা কখন কোন সময় সেখানে প্রবেশ করেছিল। অন্যদিকে তো শ্যাম সমস্ত কাগজ চেক করে দেখে সেই কাগজটাই নাই যেটা কিনা একলব্য 5 কোটি টাকার ডিলের সাইনটা করেছিল। তারপরে তো শ্যাম প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর তারপরে ফোন করে বৃন্দাকে। বৃন্দা ঘুমের অবস্থায় থাকলে তখনই বলে, বৃন্দা তুমি এখনো পর্যন্ত ঘুমাচ্ছ? এদিকে দেখো আমাদের অফিসে সেই পেপারগুলো নেই যেখানে কিনা একলব্য সাইন করেছিল, তাহলে এখন কি করা যাবে? বৃন্দা কথা শুনে অবাক হয়ে যায়। অন্যদিকে শ্যাম তো প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর চিন্তায় পড়ে যায়।
তখনই সেই মুহূর্তে সেখানে সভ্য আসে। সভ্য এসে বলে, বৃন্দা তাড়াতাড়ি রেডি হয়ে নাও, নিচে চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আমি তোমার কাপড় চোপড় সমস্ত কিছু গুছিয়ে রাখছি। বৃন্দা মনে মনে ভাবতে থাকে, এখন আমার কাপড় চোপড় গোছাচ্ছে, কি এমন সারপ্রাইজ দেবে আমাকে সভ্য? তখন সভ্য বলে, তুমি এসো না নিচে, তুমি এসো আমাকে নিচে। তারপরে তো সভ্য নিচে চলে যায়। আর নিচে যাওয়ার মাত্রই কিন্তু সমস্ত কিছু সবাই সেখানে দাঁড়িয়ে থাকে। আর সেখানেই তখনই বৃন্দা আসে। বৃন্দা আসা মাত্রই সভ্য বলে, এ বৃন্দা, তাহলে তোমার এবারের কোটা এবার শেষ হলো বলো। বৃন্দা বলে, কি বলছো কি তুমি সভ্য, স্পষ্ট করে খুলে বলো। সভ্য বলে, কি স্পষ্ট করে বলবো, তুমি এবার এই বাড়ি ছেড়ে চলে যাবে, এই বাড়ি এখন বাবার নামে হয়ে গেছে, তোমার না বাড়ি তো এই বাড়ির নামে তো আর নেই। তখন বলতে থাকে, বৃন্দা তুমি কি বলছো কি সভ্য? সভ্য বলে, দেখবে পেপার দেখবে? তারপরে সভ্য সে সমস্ত পেপারগুলো নিয়ে আসে। এবার এই দেখো বৃন্দা, এই দেখো, এটা হচ্ছে আসল পেপারটা জেরক্স কপি, সেটা তুমি খুব ভালোভাবে দেখতে পারো। আর আসল পেপার আসল জায়গায় পৌঁছে গেছে, কোর্টে পৌঁছে গেছে আসল পেপার। এই পেপারটার মধ্যে এবারে তুমি দেখে নাও যে তোমার সাইন সমস্ত কিছু কিভাবে রয়েছে, তুমি কিভাবে স্ব ইচ্ছাতে এই বাড়িটা আমাদেরকে নামে আবার লিখে দিয়েছো। বৃন্দা চিন্তিত পড়ে যায়। তারপরে না, এটা হতে পারে না, এটা কে করেছে? তখন এই রাঙা সেখানে উপস্থিত হয়, বলে কে করবে বড় বৌদি, আমি ছাড়া? তোমাকে উচিত শিক্ষা দিতে এই রাঙামতি আবারও ফিরে এসেছে। রাঙা তীরধনুক অবস্থায় দেখে বৃন্দা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর বলে, রাঙা তুই আবার ফিরে এলি রাঙা? রাঙা বলে, বসু বাড়ির মাঝে যখনই বিপদ আসবে তখন এই রাঙামতি কোনোদিনও কোথাও যেতে পারবে না। রাঙামতি সবাইকে বিপদ মুক্ত করবে, তবেই কিন্তু সেখান থেকে যাবে। আর এত বসু বড় বাড়ির এত বড় বিপদ দেখে আমি কি করে পালিয়ে যাই বলো তো বড় বৌদি? আর তাছাড়া তুমি এমনভাবে মানুষগুলোকে রেখেছো, তাতে আমার বুক আরও হুড় হুড় করে কাঁপছে, সেই জন্য তো আমি আরও ছুটে এলাম তোমার মুখোশটা টেনে খুলে দিতে, তার সমস্ত প্রমাণ সমেত নিয়ে। পরে বৃন্দা বলে, না না সভ্য, তুমি আমাকে ভুল বোঝো না সভ্য, তুমি আমাকে এই বাড়ি থেকে বের করবে না। সভ্য একটা কষিয়ে থাপ্পড় মারে বৃন্দাকে আর বলে, বৃন্দা তোমার মুখ আমি আর কোনোদিন দেখতে চাই না। তুমি বলেছিলে না তোমার নাকি একটা বয়ফ্রেন্ড আছে, আরে ওই শ্যাম নাকি, তার সাথে তুমি গিয়ে থাকো গা, এই বাড়িতে তোমার আর কোনো জায়গা নেই। আরে তার আগে তুমি তো থানা যেতে হবে, তোমাকে একবার পুলিশ স্টেশন যেতে হবে, এরকমভাবে আমাদেরকে ঠকার জন্য। তারপরে সেই সময় সেখানে পুলিশ অফিসার চলে আসে, রাঙা সত্যজিৎকে এবং তার পুলিশ ফোর্সকে নিয়ে চলে আসে। আর তারপরেই তো সবাই মিলে বৃন্দাকে অনেক অপমান করার পর বৃন্দাকে সেখান থেকে টানতে টানতে নিয়ে চলে যাওয়া হয় এবং তারপরে অ্যারেস্ট করা হয়। তারপর সেখান থেকে সবাই চলে গেলে সবাই রাঙার প্রশংসা করতে থাকে। পাঞ্চালি বলে, রাঙা আমি জানতাম রাঙা তুমি আমাদেরকে এত বিপদের হাত থেকে ঠিক বাঁচাবে। রাঙা চুপ করে থাকে। আর একলব্য কাছে এসে বলে, রাঙা রাঙা তুমি আমাকে এখনও ক্ষমা করতে পারোনি রাঙা, তুমি বিশ্বাস করো আমি যে পরিস্থিতি ছিলাম সেই পরিস্থিতিতে আমি কিন্তু তোমাকে নাও বিশ্বাস করে থাকতে পারছি না রাঙা, কিন্তু তুমি দেখো আমি তোমাকে কতবার সাহায্য করেছি। রাঙা বলে, থাক না থাক না অরুণবাবু, এবার তুই তোদেরকে তো আমি সমস্ত বিপদমুক্ত করে দিয়েছি, এবার তোরা তোদের নিজের মতো বাঁচ, আমি আমার নিজের মতো বাঁচবো। তখনই একলব্য বলে, মানে? রাঙা বলে, হ্যাঁ আমি এখান থেকে চলে যাবো। প্রমিতা বলে, না রাঙা তুই এখান থেকে যেতে পারিস না। তখন নবল বলে, না রাঙা তুই এখান থেকে যেতে পারিস না। তখনই বলতে থাকে রাঙা, আমাকে যেতেই হবে, আমি এখানে থাকতে পারবো না রে, আমি একটা নতুন কাজে যুক্ত রয়েছি, তুই তোর মতো নতুনভাবে করে জীবন শুরু কর অরুণবাবু, আর আমি চললাম আমার কাজে। আর এবারে রাঙা সেখান থেকে চলে গেলে আকু কোনো মতে আটকাতে পারে না রাঙাকে, আর সেখান থেকে চলে যায়। তাহলে বন্ধুরা আকু কি পারবে শেষ পর্যন্ত রাঙাকে সমস্ত মান অভিমান ভুলিয়ে তার ভালোবাসার টানে আবারও ফিরিয়ে আনতে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।